আসসালামু আলাইকুম অডিয়েন্স, তো সবাই কেমন আছেন? তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের রিয়েক্টের মাধ্যমে জানাবেন। এখানে আমরা তিনতলা ভবনের কাজ করলাম। তো আমাদের ভার্টিক্যাল লাইনগুলো এখানে যে দোতলার আমাদের ওয়াশরুমগুলো আছে, কিচেন আছে, ওইখান থেকে অ্যাডজাস্ট হয়ে আমাদের এখানে নিচে চলে আসলো আরসিসি লাইনে। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সেফটি ট্যাঙ্কি এবং আমাদের ওয়েস্ট ওয়াটারের যেখানে পানি যাওয়ার কথা ওইখানে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখেন, খেয়াল করে দেখেন এখানে মাঝখানে একটা বিম আছে। তো বিমের কারণে আমাদের কাজে বিঘ্নতা ঘটে। তো এখানে আমরা সাইড 6টির মাধ্যমে এখানে আমরা লাইনগুলো দিয়েছি। দেখেন আমরা এখানে আমাদের সবগুলো লেভেলিং ঠিক রাখছি। তো এখানে আমাদের তিনটা পাইপ দেওয়ার কারণ আছে, কারণ এখানে আমাদের বিম আছে, ঠিক আছে। তো আমরা চাইলে এগুলো অ্যাডজাস্ট করে নামাতে পারি না, কারণ মাঝখানে মলের লাইনের পাইপ। এই জিনিসটা সকলে খেয়াল রাখবেন। বাজে মন্তব্য করার আগে এখানে কাজের অবস্থানটা জানতে হবে, যারা কাজ করে তারা বোঝে। দেখেন আমরা আপনাদেরকে দেখানোর স্বার্থে আমরা এখানে ভিডিওটা কেটে কেটে দেখাইলাম। তো আমরা মাঝে ভিডিওগুলো সামনে নিয়ে আসলাম, সামনে ভিডিওগুলো মাঝে নিয়ে আসলাম। তো এইভাবে আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের উপরে এটা মূলত তিনতলা বিল্ডিং, নিচে মার্কেট। আমরা যেভাবে কাজটা করলে সুন্দর হবে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি। তো এখানে আমাদের একটা কিচেন, একটা ওয়াশরুম এক পাশে। দেখেন এখানে আমরা এভাবে লাইনগুলো নামাইলাম। আমাদের কাজের ফিনিশিং দেখেন। তো বিমের কারণে আমাদের একটা পিলারের মাধ্যমে আমরা লাইনগুলো নামাইতে পারি নাই, তো আমাদের দুইটা পিলারের হয়ে নামাইতে হয়েছে। তো দেখেন এখানে যে সামনের যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা আমাদের ওয়েস্ট ওয়াটার। তো আমার এটা কাজের একটা সংশোধন ভিডিও পাবেন। তো আমরা কাজটা কীভাবে করলাম ওয়াইটির মাধ্যমে দেখাবো। তো আমরা এটাকে সংযোজন করছি। তো আর হ্যাঁ, এখানে আমাদের বিজয় মাস চলে আসছে। তো বিজয় মাসের ভিডিও, এই জন্য আমি একটা 16 ডিসেম্বরের এখানে আমি একটা প্রোফাইল লাগাইলাম। তো সকলেই দেশকে ভালোবাসবেন এবং বিজয় দিবস উদযাপন করবেন, কারণ হাজারো লাখেরও প্রাণের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিওর সাথে থাকার জন্য।